শবে বরাত নিয়ে আমাদের মধ্যে ভুল ধারণা আছে এমনকি বারো রাকাত নামাজ পড়ার নিয়ম আছে এ আমল সঠিক কিনা সবে বরাতে মূলত কি কি আমল আছে সবে বরাতে কি কি আমল আছে ভাই সবে বরাত উপলক্ষে ওই রাতে করার জন্য হাদিসে আলাদা করে এই আমল এই নামাজ এত সুরা এতবার এরকম কোনো কথা কোনো বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত না কিন্তু আমরা অনেকে মনে করি সবে বরাতার নামাজ এত রাকাত প্রথম রাখাতে অমুক সুরা এতবার দ্বিতীয় রাখাতে তমুক সুরা অতবার এরকম একটা গদবাদা সিস্টেম আমরা অনেকে বানাই নিছি না এগুলোর কথা কোনো হাদিস দ্বারা কিন্তু প্রমাণিত না হাদিসের নামে ইসলামের নাম মনগড়া কিছু করলে সেটা কিন্তু জায়জ হবে না তাহলে আমি কি করতে পারি মধ্য সাবানের রাত যেটাকে আমরা সবে বরাত বলি এই রাতে আল্লাহ তালা বান্দাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন এই রাতের একবারে কোনো মর্যাদা নাই ব্যাপারটা সেরকম না মর্যাদা হলো যে আল্লাহ ঘোষণা করেন তবে যার ভিতরে অন্যের প্রতি হিংসা আছে শত্রুতা আছে তাকে আল্লাহ মাফ করেন না আর যে শিরকে লিপ্ত আল্লাহ তাকে মাফ করেন না আপনি মাজারে সেদা করেন আর সহবরাতে সারা রাত মসজিদে সেদা করতেছেন আর কান্নাকাটি করতেছেন লাভ নাই কারণ আপনি শিরকে লিপ্ত সহবরাতে সাধারণ ক্ষমা বা মধ্য সাবানের রাতে সাধারণ ক্ষমার মধ্যে আপনি পড়বেন না এজন্য জন্য আল্লাহ তালা সাধারণ ক্ষমা যদি আপনি পেতে চান তাহলে আপনার কি করতে হবে আপনার নিজেকে শির থেকে মুক্ত করতে হবে শত্রুতা বিদ্বেষ কারোর প্রতি রাখা যাবে না সবাইকে মাফ করে দিতে হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন একটা মানুষ তার জীবনে প্রচুর পরিমাণ পাপ করেছে যেমন শিখ বিদাত গোপন পাপ প্রকাশ্যে পাপ মানুষের সাথে জড়িত পাপ করেছে এখন সে তার ভুল বুঝে কান্নাকাটি করে তবা করেছে ওই ব্যক্তির তবা কবুল হবে কিনা এই অবস্থা যদি তার মৃত্যু চলে আসে তাহলে কি তার মৃত্যুটা সহজ হবে না কঠিন হবে ভাইরা আমার আল্লাহ তালা ক্ষমাশীল যত আপনি করেন যদি আল্লাহর কাছে লজ্জিত হয়ে চোখের পানি ফেরি দিয়ে না আল্লাহ আমি আর করব না আমি ভুল বুঝতে পারছি আল্লাহ অনুতপ্ত হন এবং না করেন আল্লাহ তারা সব মাফ করে দিবেন সব মাফ করবেন এমন একটা পাপ নাই পৃথিবীতে যে পাপ ক্ষমার অযোগ্য এমন কি শির করেছেন মাজারে সেজদা করেছেন এখন ভুল বুঝতে পেরে লজ্জিত হয়ে বলছেন আল্লাহ মাফ করে দাও আর করব না আল্লাহ তালা মাফ করবেন ইশা আল্লাহ ওয়াদা করেছেন আল্লাহ বলেছেন তবু ইলাল্লাহ হে জামিয়ান এই মেনুন হে ইমানদাররা তোমরা সবাই আন্দার কাছে দবা করে ফিরে আসো লাত্তা তুমি রহমত ইল্লাহ আল্লাহ রহমত থেকে নিরাশ হয়েও না ইন্দাল্লাহ হে ইয়া ফিরুদ্দুনু আল্লাহ সব গুনা মাফ করে দিবে কিন্তু ক্ষমা চাইতে হবে আল্লাহ আমাদেরকে ক্ষমা চাওয়ার তফিক দান কর সকল আল্লাহ তালা মাফ করে দিবেন কিন্তু বান্দার হক মেরে দিয়েছেন টাকা নষ্ট করেছেন মানুষের হক খেয়ে ফেলেছেন তাহলে সেই গুনা কিন্তু আল্লাহ বুলার আর আপনি ওই আল্লাহ কাছে যদি মাপ চাইলে মাফ হবেন আল্লাহ কাছে মাপ চাইতে হবে আবার বান্দার হক ফেরত দিতে হবে সারা জীবন মানুষের পকেট কেটে মানুষের কলিজা কেটে রক্ত চুষে টাকা কামাই করে লাখপতি কুটিপতি হয়ে এবার বুড়া বয়সে মসজিদে মাদ্রাসা মাহফিলে হুজুরদেরকে দান সাদকা টাকা পয়সা দিয়া চারপাশে এবার হাজি সাহেব গাজী সাহেব ছেড়া মক্কা শরীফ যাইয়া অমরা করে হজ করে দায় রেখা আপনি লম্বা জুব্বা নিয়ে তুজবি নিয়ে জানামাজে বসে এবার আল্লাহ হয়ে গেছেন আর সারা জীবন মানুষের পকেট কাটছেন জীবন ধ্বংস করছেন আত্মসাত করছেন ঘুষ খাইছেন দুর্নীতি করছেন মনে রাখবেন এই বন্দি গিয়ে সেগুলো কিন্তু কাটাকাটি হবে না সেগুলা কাটাকাটি হবে না আমরা অনেকে মনে করি যে আরে বয়সে এগুলা কামায়নি এর শেষ বয়সে এসে ফেরস্তার সেজে যাব আপনি ফেরেশতা সেজে গেছেন আমি চিনব না আমি দেখবো মাশাল্লা কিছু সুন্দর দাড়ি হাজির সাহেব গাজী সাহেব মাশালা আল্লাহ না আলহামদুলিল্লাহ কিন্তু আল্লাহ কিন্তু জানে আপনি কি করে আসছেন তাহলে কি করতে হবে যাদের হক মেরেছেন তাদের হক তাদেরকে ফেরত দিতে হবে তাদেরকে যদি খুঁজে না পাওয়া যায় তাদের তরফ থেকে দান করে দিতে হবে এরপর আল্লাহ কাছে মাফ চাইবেন মাফ হবে বান্দার হক হক ডেঞ্জ ডেঞ্জারাস আল্লাহ তার আমাদেরকে বুঝার তৌফিক দান করুন ভিন্ন ধর্মীরা কেন জাহান নামে যাবে অন্য ধর্মে মানুষরা কেন জাহান নামে যাবে এখন আমার প্রশ্ন হল অন্য ধর্মের মানুষরা তারা কি জান্নাত বিশ্বাস করে বোঝেন নাই কথা যে মুসলমান না সে কি জান্নাত বিশ্বাস করে তাহলে আপনি তাকে জান্নাতে নিতে চাচ্ছেন যে একজন মানুষ অন্য ধর্মের কিন্তু মানুষটা ভালো ছিল সে কারোর ক্ষতি করে নাই তিনি এই লোকটা কেন যাবে না আমার প্রশ্ন হলো যে যেটা বিশ্বাস করে না তারা যদি টাইনা ওই জায়গায় নেওয়া হয় তার প্রতি সুবিচার হবে না অবিচার হবে বুঝেন নাই কথা একজন একটা বিশ্বাস করে না তারা জোর করে টানে ওখানে নিলেন এটা কি তার প্রতি সুবিচার হবে না অবিচার হবে তো যে জান্নাত বিশ্বাস করে না যে আল্লাহরে বিশ্বাস করে না তাহলে তার কাছ জন্য আল্লাহর কাছ থেকে আপনি জান্নাত আশা করেন কোন যুক্তিতে ভাইরা আমার জান্নাত তাদের জন্য যে জান্নাতকে বিশ্বাস করে যে আল্লাহকে বিশ্বাস করে যে বিশ্বাস করে না তার সেখানে যাওয়ার কোনো অধিকার থাকতে পারে না সহবরাত নিয়ে আমাদের মধ্যে ভুল ধারণা আছে এমন কি বারো রাকাত নামাজ পড়ার নিয়ম আছে এমন সঠিক কিনা আমি একটু আগে বলেছি সহবরাতে নির্দিষ্ট কোনো নামাজ নির্দিষ্ট কোনো রাকাত সংখ্যা নির্দিষ্ট কোনো আপনার পদ্ধতি এগুলো কোনোটা কোনো হাদিস দ্বারা প্রমাণিত না আপনি আল্লাহ তালার পক্ষ থেকে সাধারণ ক্ষমার আশায় দোয়া করছেন নিজের মতো করে বদবন্দি করছেন সেটা আপনার ব্যাপার কিন্তু শরীয়ত আপনাকে নির্দিষ্ট কোনো ফর্মেট ঠিক করে দেয় না যে এই ফর্মেটটা আপনাকে করতে হবে আমরা অনেকেই পাচক তো নামাজের খোঁজখবর নাই কিন্তু সব ভারতের নামাজের রাখার সংখ্যা পদ্ধতি এগুলো আমাদের মুখস্থ এবং খুব প্র্যাকটিস করি এর অন্যতম কারণ হলো আমরা মনে করি ওই রাত্রে ভাগ্য ঠিক হয় অতএব এই রাত্রে যদি আল্লাহর কাছে একটু দোয়াদুরোধ করে নামাজ কালাম ভাগ্যটা নিজের পক্ষে করে নেওয়া যায় তো আবার আগামী এক বছর যা মনে বাংলাদেশের সবচেয়ে বেশি মানুষ মসজিদে আসে কোন রাতে সব মসজিদে মানুষ আসে এটা তো খুশির কথা কিন্তু কথা হলো ওই রাতেই কেন বেশি আসে অন্য সময় আসে না কেন কাহিনী কি কারণ মানুষ মনে করে ওই রাতে ভাগ্য ঠিক হয় যেহেতু ভাগ্য ঠিক হয় অতএব এই এক রাতে আইসা ভালো করে ফুসলে ফাসলে দোয়া দূরত করে টোরে আমি যদি সব নিজের পক্ষে করে নিতে পারি তাহলে এবার সারা বছর আবার জামুন স্নায় করলাম একজন এলাকার এখানে চেয়ারম্যান সাহেব আছেন এলাকার যারা জনপ্রতিনিধি সারা বছর যারা তার কাজ করে তাদেরকে তারা সুযোগ সুবিধা দেয় তাই না ভোটের সময় নির্বাচনের সময় কোনো সময় তোমার চেহারা দেখা যায় না চান্দু রিলিফের চাইলে আসার পরে তুমি এসে হাজির হয়ে গেছো ভাগ নেওয়ার জন্য কি বলেন চেয়ারম্যান সাব তারে খুব পছন্দ করে দিবে না দৌড়েনে দিবে সারা বছর মসজিদে আসার খবর নাই এখন তুমি ভাগ্য ঠিক হওয়ার আশা করে ওই সময় এসে সিরিয়াল দিয়ে দাঁড়ায় গেছো তুমি পানি চেঁচার সময় ঝিলা না মাছ ধরার সময় হাজির হয়ে গেছো বুঝেন নাই কথাটা এইজন্য নামাজ কি শুধু স্বরাতে পড়ার জিনিস না সারা বছর পড়ার জিনিস আর ভাগ্য কিন্তু মানুষের সবার কদর ঠিক হয় সূরা যুখানা আয়াত নম্বর 3 এবং 4 পড়বেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্না আনজলনা ফিলাইলতি মুবারাকাত ইন্নাকুম নামজুলিন فيها يفرق كل امر حكيم সবাই ওই যে রাতে কোরআন নাযিল হয়েছিল কদর সেই রাতে সমস্ত গুরুত্ব ও নবী ধার্য হয়ে থাকে আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান কর আমি যে এলাকায় বসবাস করি তারা শিরক পূরো বিদআত ও নানান নাজায়েজ কাজে লিপ্ত এই মত আমি সব থেকে তাদের কিভাবে বাঁচাবো আপনি বাঁচানোর জন্য মানুষকে কোরআন সুন্নার দিকে দাওয়াত দিবেন সাধারণ মানুষ অতিরিক্ত ফতোয়া দেওয়া দেয় করবেন না দিয়ে এলাকা ভিতরে গন্ডগোল ফাসাদ বাধাই দিবেন না আপনি যে কথা বলে বুঝাতে পারবেন না সেটা আপনি না বলে অন্য যাকে দিয়ে বুঝাতে পারবেন তাকে দিয়ে বুঝাবেন আর নিজে যতটুকু পারবেন শুধু ততটুকু বলবেন আর বুঝাইতে গেলে যদি না বুঝে তো তাদেরকে আল্লাহর আনুগত্য তাওহিদের গুরুত্ব সুন্নতের গুরুত্বটা আগে বোঝানো দিয়ে শুরু করেন এরপর আস্তে আস্তে সামনের দিকে আগান দেখবেন ইনশাল্লাহ সেখানে দাওয়াতি কাজ করা সহজ হবে সুদও খায় ঘুষও খায় আবার দান সাদকাও করে আবার মসজিদের সভাপতিও নামাজ মাঝে মধ্যে পড়ে তাদের আদর্শ কি মসজিদ যারা পরিচালনা করবে আল্লাহর বোল আলমিন কোরআনে কারিমে তাদের চারটা বৈশিষ্ট্য কথা বলেছেন কয়টা চো বৈশিষ্ট্য লাগবে ইন্নামায় আমরু মাসাজিদ আল্লাহ আমানাবিল্লাহ বলিয়া এক নম্বর হলো যারা মসজিদ আবাদ করবে তারা আল্লাহ প্রতি ইমান আনবে আখারাতের প্রতি ইমান আনবে ইমানদার হবে দুই নম্বর ও আকাম আর সালা নামাজ তারা পড়বে নামাজি হতে হবে তিন নম্বর হলো ও আত আর জাকাত শুধু নামাজি পড়বে না জাকাত ফরজ হলে জাকাত দেখতে হবে কৃপন হইলে হবে না আর চার নম্বর হলো ওয়ালাম ইয়াকশা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া আর কাউকে পরোয়া করবে আমি মিরপুরে মণিপুরে এক মসজিদে দুই হাজার তিন চার পাঁচ সন এই সময়টাতে নামা ইমামতি করেছি আমার মনে আছে আমার মসজিদে এক মান দায়িত্বশীল সেক্রেটারি ছিলেন অনেক আগে মারা গেছেন আমার নিয়োগের দিন উনি আমাকে বলে হুজুর আল্লাহ আমাকে যে ক্ষমতা পাওয়ার গ্রহণযোগ্যতা যাই দিছেন আপনি যতক্ষণ কোরআন হাদিসের আলোকে কথা বলবেন ততক্ষণ পর্যন্ত আপনার এই কথার সপক্ষে যা যা করা দরকার আমি করব ওনার নাম ছিল হাজি জামাল হাজে আমি জামাল হাজে আমি সেটা করবো মানে এলাকার নাম এই নামে পরিচিত ছিল আর যদি আপনি কোন বাইরে কথা বলেন তাহলে আপনার বিরুদ্ধে কিন্তু আমি ওখানে দাঁড়ায় যাব এবং এই আল্লাহর বান্দা কিভাবে এত দিন এই কনসেপ্ট তার ক্লিয়ার ছিল আমি বুঝি না এখন তার জন্য আমি দোয়া করি দিল থেকে আল্লাহ এরকম মানুষ করোনাদিস সম্পর্কে এত স্বচ্ছ ধারণা মসজিদের সব লোকগুলো যদি হয়ে যেত কত সুন্দর হতো আমার মনে আছে পরিষ্কার যে আমার প্রত্যেকটা ভালো কাজ করবার জন্য উনি এমনও হয়েছে যে একা দাঁড়িয়ে সহযোগিতা করেছেন এমনও হয়েছে যে সহযোগিতা করতে গিয়ে আঘাত প্রাপ্ত হয়ে ওনার মাথা ফাটায় দিয়ে ওনাকে রক্তাক্ত করে দিয়েছে বুড়ো মানুষ এরকমও হয়েছে শুধুমাত্র কেন কিছু মানুষ এখানে অন্যায় করতে আসছে অন্যায় করতে দিবে না সে তারপরে আঘাত করা হয়েছে সে আঘাত সহ্য করেছে তারপরে সে অন্যায় করতে দেয় নাই তো আল্লাহ বলেছেন মসজিদ যারা পরিচালনা করবে বলাম ইয়াকশা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া তারা কাউকে পরোয়া করবে এই পরোয়া করবেন আর মানে আমি বলতেছি না যে তারা বেপরোয়া হবে বেপরোয়া বলতে আমরা যাবো যাই কিন্তু বোঝাতে চাচ্ছি আল্লাহর ঘরে আল্লাহর বিধান অনুযায়ী চলতে দিবে আর কাউকে তো আঁকা অনেক মসজিদ দেখবেন সামনের দিকে যায় নামাজ এক দুই তিন চার পাঁচটা সাতটা রাখা আছে না নাই ঢাকার একটা সম্ভ্রান্ত ভিআইপি এলাকার এক মসজিদে আমাকে একবার দাওয়াত দেওয়া হয়েছে আমি যাই দেখি এরকম যায় নামাজ কতগুলা আমি বললাম আপনারা সব ঢাকার একবারে ক্রিম এলাকার মুসল্লি আমি জানি এখানে ভিভিআই নামাজ কালাম পড়েন কিন্তু আল্লাহর ঘরে সব গোলাম হয়ে আসে নেতা হয়ে কেউ আসে না সো এখানে আবার কিসের দখল করি এখানে রিক্সাওয়ালা যদি আগে আগে আসে সে দাঁড়াবে আপনি আপনি পরে পরে আসেন দাঁড়াবেন পৃথিবীর কোথাও যদি সাম্য না থাকে মসজিদে সাম্য থাকবে মসজিদ আমাদেরকে সেই শিক্ষা দেয় যে একজন প্রেসিডেন্ট তার পাশে একজন রিক্সাওয়ালা একজন দিনমজুর একজন সাধারণ মানুষ সেও তার সাথে দাঁড়িয়ে নামাজ পড়তে পারবে তার ইগোতে লাগতে পারবে না তাহলে সে গোলাম হতে পারবে না তো মসজিদগুলোকে এভাবে যদি আদর্শের জায়গা বানানো হয় তাহলে সেটা হবে মসজিদ এবং মসজিদ কমিটির লোকেরা সেরকম যোগ্যতা সম্পন্ন হতে হবে আমাদের অনেক ভাইরা আছে অনেক কষ্ট করে মসজিদের জন্য আমরা তাদের জন্য দোয়া করে তাল্লাহ তাদেরকে এরকম যোগ্যতা অর্জন করার তৌফিক দান করুন